ত্রিশানকে ভালো করে দেখে নাও, কারণ এরপরে আর ত্রিশানকে চেনা যাবে না। ত্রিশান হতে চলেছে এখন ন্যাড়া। কি করে বাবু, তুমি কি হবে? ন্যাড়া হবে। দেখ কাকা এসছে, ওই দেখ। আমি এখন নাপিত হবো, চলো দেখতে থাকো। সত্যিকারের ন্যাড়া হবে। ন্যাড়া হবে, লোকে ডাকলে বলবে ভালো লাগবে তো।
নাও, জল মাথা পুরো ভেজাও।
দেখি দেখি বাবু, নিচু হও। কতক্ষণ এইভাবে থাকবে ও?
ওই জন্য তো বলছি, ওই ওরম পুরো মাথা করে ঘাও ঘাও করে দিচ্ছি, তুমি এটা এ করো,
আমি একটুখানি দেই,
ওইভাবে হয় না, পুরো জল মাথা ভেজাতে হবে।
কি পুরো মাথা ভিজে শ্যাম্পু করে দিলাম তো।
জল আর একটু জল পুরো নিয়ে এসে পুরো গোড়া না ভিজলে অসুবিধা, ওইভাবে হয় না।
কোন ধার থেকে করবো
এখান থেকে টানা টানো, ওটা খোলো, ওটা মুখটা।
দেখি বাবা, এই মাথা নিচু করো, এদিকে আনো।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
কিচ্ছু হবে না, এতে কিচ্ছু হবে না। আর একবার ধো। ও ওরম করে তলাতে দিয়ে দিলে হয়? দম লাগে না ওর? তুমি ভিজে গেলে, আমি ভিজে গেলাম।
কিচ্ছু হবে না, ভিজে গেলে কিচ্ছু হবে না, নাও।
বসো।
হুম।
অনেকটা করে ফেলেছে ন্যাড়া, তাই তো। এবার পিছনের দিকে করো। আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও। তুমি কি হচ্ছ? এইদিকে দেখ, ওই দেখ বম্মা কি বলছে দেখ।
যারা আমাদের টাকা
না না,
সাবান দিয়া।
হ্যাঁ
হবে, হাসা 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 হাসা।
ও বলছে যে ন্যাড়া হবো ন্যাড়া হবো, সেলুনে নিয়ে যায় বলছে, আমি এখানেই করে দাও, বাড়ি করে দাও।
গেঞ্জি প্যান্ট খুলে দিয়ে ভিজে যাচ্ছে, সেই পর্যন্ত ভেজা। এই দেখো গেঞ্জি।
ওই গায়ে চুল পড়লে চুলকাবে, ওই জন্য গেঞ্জি পরে রয়েছে।
হাত দিয়ে না, হাত দিয়ে না।
বাবু এরকম থাকার ন্যাড়া হতে হবে না। হ্যাঁ পিছনে চুল থাকবে? হ্যাঁ বাবু
বস বস বস।
দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল কাটাচ্ছে। এদিকে ভিডিও করো। কৃষাণ ফাইনালি ন্যাড়া, এখন চান করবে। ভাল লাগছে বাবু? ভালো লাগছে বাবু? শ্যাম্পুটা শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চুকে গেছে।
বৃষ্টি শুরু হয়ে গেল আবার। ঠান্ডা লেগে গেছে আবার। আচ্ছা ছাড়ো, এবার কলের তলায় বসবে, এটা করে ছেড়ে দেবে। নে বাবু বস এখানে বস, চলাই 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 বস বস। জানলাগুলো দাও যাও। তো কৃষাণের ন্যাড়া পুরো কমপ্লিট। যেই ও ন্যাড়া হয়ে গেছে আর বৃষ্টি শুরু হয়েছে। তারপর ওকে স্নান করিয়ে আমরা স্নান করে নিয়েছি। আর দেখো এই আড়াই বছরে তিনবার ন্যাড়া হলো। দুবার খুব কান্নাকাটি করেছিল, আর এবার তো কাঁদেইনি, গুড বয় হয়ে ন্যাড়া হয়ে নিয়েছে। কারণ ওর মাথা মনে হয় চুলকাচ্ছিল, ঘামাচি ঘামাচি বেরোচ্ছিল। তাই তো বাবু, তুমি ন্যাড়া হয়ে গেলে তো? হ্যাঁ তুমি ন্যাড়া হয়ে গেলে তো? আবার ন্যাড়া হয়েছে বলে একটা। চলো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে তো আমার ছোট্ট পেজটিকে ফলো করে দিও আর লাইক করে দিয়ে পাশে থেকে। টাটা, পরের ব্লগে দেখা হবে।